আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল হুমাযাতি মাক্কিয়াতুন। সূরাতুল হুমাযাহ মক্কায় অবতীর্ণ। আয়াত সংখ্যা নয়, রুকু সংখ্যা এক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, লাম জের লি, ওয়াইলুল্লি ওয়াইলুল্লি, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, ওয়াইলুল্লি কুল্লি ওয়াইলুল্লি কুল্লি, হা পেশ হু, মিম জবর মা হুমা, জা জবর জা হুমা জা, তা লাম দুই জের তিল, লাম পেশ লু তিল্লু, হুমাজা তিল্লু, মিম জবর মা লুমা, জা জবর জা লুমা জা, তা জের তি লুমাজাতি, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাতি। আয়াতের শেষ অক্ফ হবে। অক্ফ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়, যেমন লুমাজাহ, এখানে গোলতা, গোলতাটা হা হয়ে যাবে, লুমাজাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ। আবার ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, যাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন হলে জেরকে একালি পরিমাণ টেনে পড়তে হয়, জি জি আল্লাযী, জিম জবর জা, মিম জবর মা জামা, আইন জবর আ জামা আ, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ হলে জবরকে একালি পরিমাণ টেনে পড়তে হয়, মা, লাম আলিফ ওয়াও দুই জবর লাউ গুণা হবে, লাউ ওয়াও জবর ওয়া, লাউ ওয়া মা লাউ ওয়া, আবার মা লাউ ওয়া, আল্লাযী জামাআ মালাউ ওয়া, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দা দা, হা উল্টা পেশে হু, আদ্দাদাহু, উল্টা পেশ হলে একালিফ পরিমাণ টেনে পড়িতে হয়, আদ্দাদাহু, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহু। আয়াতের শেষ অক্ফ করতে হয়, অক্ফ করলে শেষ বর্ণ হা সাকিন হয়ে যাবে, যেমন ওয়াআদ্দাদাহ ওয়াআদ্দাদাহ। আবার আল্লাযী জামাআ মালান ওয়াআদ্দাদাহ।
ইয়া হা জবর ইয়াহ, ইয়াহ বড় হা, সিন জবর সা, ইয়াহ সা, বা পেশ বু, ইয়াহ সাবু, হামজা নুন জবর আন, গুন্না হবে, নুন জবর না, আন্না, গুন্না মানে নাকের পাশে থেকে গুনগুনিয়ে পড়া, আন্না, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ হলে পরে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, মা মা, লাম জবর লা, মা লা, হা উল্টা পেশে হু, মা লা হু। এই যে লম্বা একটি টান রয়েছে চিকন করে, এই টানের নাম হলো মধ্যে মুনফাসিল। এই মধ্যে মুনফাসিল হলে তিন আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়, যেমন মা লাহু হু ইয়াহসাবু আন্না মালাহু, হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, দাল জবর দা, আখলাদা, আখলাদা, হা উল্টা পেশে হু, আখলাদাহু, উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, আখলাদাহু। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহু। আয়াতের শেষ অক্ফ হয়, অক্ফ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়, এখানে হা সাকিন হয়ে যাবে, যেমন আখলাদাহ, আখলাদাহ। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, জবর বামে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় জবরকে, যেমন কাল্লা, কাল্লা, লাম জবর লা, ইয়া মিম পেশে ইউম, এই যে ছোট্ট মিম রয়েছে, ইয়া গিয়ে এই মিমকে ধরবে, নুনটা মিমে পরিবর্তন হয়ে গেছে, কেননা নুন সাকিনের পরে যদি বা থাকে তাহলে নুনটা মিমে পরিবর্তন হয়ে যায়, অতএব মিম উচ্চারিত হবে, নুন হবে না। যেমন লায়ুম, ইয়া মিম পেশে ইউম, লায়ুম, বা জবর বা, লায়ুম বা, জাল নুন জবর জান, নুন জবর না, জান্না গুণ হবে, জান্না, লায়ুম বা জান্না, লায়ুম গুণ হবে, বা জান্না নুন গুণ হবে, লায়ুম বা জান্না, কাল্লা লায়ুম বা জান্না। ফা লাম জের ফিল, মাঝখানে আলিফ এবং ইয়া এর উচ্চারণ হবে না, বরং ফা গিয়ে লামকে ধরবে, ফা লাম জের ফিল, হা পেশ হু, হু, ত জবর ত, হু ত, মিম জবর মা, হু ত মা, তা জের তি, হু ত মাতি, ফিল হু ত মাতি, ফিল হু ত মাতি। আয়াতের শেষ অক্ফ হবে, অক্ফ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়। আর এখানে যেহেতু গোলতা, গোলতাটা হায় পরিবর্তন হয়ে যাবে, যেমন ফিল হুতামাহ, ফিল হুতামাহ। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ। আবার কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ওয়া মা, আলিফের উপর যে লম্বা টান রয়েছে এটাকে মধ্যে মুনফাসিল বলা হয়। এই ধরনের চিহ্ন থাকলে পরে ওই বর্ণকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন ওয়া মা মা। হামজা দাল জবর আদ, দাল কলকলা করে পড়তে হবে বা একটু প্রতিধ্বনি করে পড়তে হবে। ত্রিভুজ চিহ্ন নিচে দেওয়া হয়েছে, এটা দ্বারা বোঝানো হয়েছে দালকে কলকলার সময় নিচের দিকে ধাক্কা দিতে হবে হালকা করে। যেমন আদে আদে। র খারা জবর র, আদে র, খারা জবর হলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়। আদে র, ক্যাফ জবর ক্যা, আদে র ক্যা, মিম লাম জবর মাল, মাঝখানে আলিফ এর উচ্চারণ হবে না। মিম লাম জবর মাল, হা পেশ হু, মাল হু, ত জবর ত, হু ত, মিম জবর মা, হু ত মা, তা পেশ তু, হু ত মা তু। আয়াতের শেষ অক্ষ করতে হয়, অক্ষ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়। আর এখানে শেষ বর্ণ হলো তা, এই তাটা গোলতাটা হায়ে পরিবর্তন হবে, ছোট হায়। যেমন মাল হুতামাহ, মাল হুতামাহ। ওয়ামা আদরাকা মাল হুতামাহ। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। নুন আলিফ জবর না, র লাম পেশ রুল, লাম খারা জবর লা, নারুল্লাহ। লফজে আল্লাহর লামটি পুর করে পড়িতে হয় যদি লফজে আল্লাহর পূর্বে পেশ বা জবর থাকে। এখানে পেশ রয়েছে, অতএব আল্লাহ শব্দের লামকে শক্ত করে মোটা করে পড়তে হবে। নারুল্লাহ, হা লাম জের হিল, নারুল্লাহিল, মিম ওয়াও পেশে মু, পেশের বামে ওয়াও সাকিন হলে পেশকে একালি পরিমাণ টেনে পড়তে হয়। মু কফ জবর ক, মু ক, দাল জবর দা, মু ক দা, তা পেশে তু, মু ক দা তু, নারুল্লাহিল মুকাদাতু। আয়াতের শেষ অক্ফ করতে হয়। আর এখানে যেহেতু গোলতা, অক্ফের সময় গোলতাটা ছোট হায় পরিণত হবে। যেমন নারুল্লাহিল মুকাদাহ, আবার নারুল্লাহিল মুকাদাহ। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তা ইয়াজের তি, আল্লাহ তি, জেরের বামি সাকিন হলে জেরকে একালি পরিমাণ টেনে পড়তে হয়। এখানে জেরকে একালি পরিমাণ টেনে পড়তে হবে। যেমন আল্লাহ তি, তি, তা ত জবর তা, ত জবর ত, তা ত, ত মোটা করে পড়তে হবে, তা ত, লাম জের লি, তা ত লি, আইন পেশ উ, তা তালিউ, তা তালিউ, আল্লাতী তাতালিউ, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল আলাল, হামজা ফা জবর আফ, হামজা জের ই, আফ ই, দাল জবর দা, আফ ই দা, তা জের তি, আফ ই দা তি, আলাল আফ ইদাতি, আল্লাতী তাতলিউ আলাল আফইদাতি। আয়াতের শেষ অক্ফ করতে হয়, অক্ফ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়। আর এখানে যেহেতু গোলতা, অক্ফের সময় এটি গোল হা হয়ে যাবে, ছোট হা হয়ে যাবে। যেমন আল্লাতী তাতলিউ আলাল আফইদাহ, আফইদাহ, হামজা নুন জের ইন, গুন্না করে মুখ খুলে নাকির বাসি থেকে গুনগুনিয়ে গুন্না করে, ইন নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ইন্নাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম মিম জের হিম। মিম সাকিনের পরে যদি মিম হয় তাহলে দ্বিতীয় মিমকে তাসদিদ দিয়ে পড়তে হয়, তখন প্রথম মিম বাদ দিয়ে দ্বিতীয় মিমকে ধরতে হয়। যেমন হা মিম জেরে হিম, আলাইহিম, মুখ বন্ধ করে নাকের বাসি হয়ে গুন্না হবে। আলাইহিম, হিম মিম হামজা পেশে মু, মু, আলাইহিম মু, সদ জবর স, মু স, দাল জবর দা, মু সদা, তা দুই পেশ তুন, মুসাদাতুন, মুসাদাতুন, ইন্নাহা আলাইহিম মুসাদাতুন। আয়াতের শেষ অক্ফ করতে হয়, অক্ফ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়। আর যদি গোলতা থাকে তাহলে সেটি ছোট হায় পরিণত হয়, যেমন মুসাদাহ, মুসাদাহ। আবার ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ফা ইয়াজের ফি, জেরের পরে ইয়া সাকিন হলে জেরকে একালি পরিমাণ টেনে পড়তে হয়, যেমন ফি, ফি, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল মিম দুই জের দিম, গুন্না হবে, মুখ বন্ধ করে নাকের বাসি থেকে গুন্না করতে হবে মিম হওয়ার কারণে। আমাদিম, মিম পেশে মু, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, মুমাদ্দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ্দা দা, তা দুই জের তিন, মুমাদ্দা দা তিন। আয়াতের শেষ অক্ষ করতে হয়, অক্ষ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়। আর এখানে যেহেতু গোল তা এটা গোল হায় পরিণত হবে। ফি আমাদিম মুমাদ্দাদাহ ফি আমাদিন মুমাদ্দাদাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়ামা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিন মুমাদ্দাদাহ। সাদাকাল্লাহুল আযীম।